আজকে কি আর বলবো তোমাদের কষ্টের কথাই। দেখো এখন কিন্তু বাজে হচ্ছে 11টার মতো। তো দেখো 11টার মতো বাজে, সকালে কোনো কাজকর্মই সারা হয়নি, কারণ হচ্ছে ওই যে জল নেই তাই। তো দেখি জলের মেশিনটা হচ্ছে সারছে, কখন হবে তারপরে একে কাজ করতে হবে। তো এদিকে শিবার বাবা এনেছিল হচ্ছে এই যে লাইট ডোগা, আমি আনতে বলেছিলাম যে রান্না করব, তা যাই হোক দুর্ভাগ্য রান্না করা হলো না। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা আছি, ভালোই আছি। তো এই যে ব্লগটি শুরু করলাম এখন থেকেই, মাছ দুপুর থেকে শুরু করলাম। তো যারা তোমরা হচ্ছে আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা তো দেখছোই তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এই যে থালা বাসন দেখো, তারপরে কিন্তু জল এসেছে হচ্ছে 1:30 2টার দিক হচ্ছে কলে জল এসেছে। তো তারপরে দেখো থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, আর এত রাগ হচ্ছিলো শরীরের মধ্যে কি বলবো, মানে দেখো আমি কিন্তু মাঝে মধ্যে বেশি কাজ থাকার কারণে রেগে যাই, আর আজকে কাজ নাই বলেই রেগে যাচ্ছিলাম, মানে কাজই নেই, ভালো লাগছে না, কি করব, শুধু শুয়ে বসে আর দিন যাচ্ছে না। কিন্তু কাজ আছে করলে কিন্তু কিন্তু ওই যে রান্নাবাড়ি নেই, ধোয়া ধোয়া পাগলা নেই, এই জন্য ভালো লাগছে না। তো দেখো এই যে দেখছো আমি ভাত খাচ্ছিলাম, এখানে হচ্ছে মাসি শাশুড়ির বাসায় এসেছি। তো ওরা হচ্ছে শুনতে পেরেছে যে এরকম জল নেই, তো আমাদেরকে খেতে বলেছে, এর জন্য আমাকে শিবাকে ওর বাবাকে বলেছিল, তো ওর বাবা তো আসবে না, দোকানে আছে, এর জন্য আমি আর শিবা গেছি খেতে। তো দেখো অনেক কিছু আইটেম করেছিল, তো আমি তো তোমাকে মাঝখানে থেকে তোমাদেরকে আমি শেয়ার করলাম ভাত খাবারটা। অনেক কিছু আইটেম বলতে হচ্ছে ডাল রান্না করেছে, তারপরে হচ্ছে আলু ভর্তা করেছে, জলপাইয়ের ভর্তা করেছে, ছোটো মাছের চচ্চড়ি করেছে, তারপর শুটকি ভর্তা করেছে, ছোটো মাছের চচ্চড়ি করেছে, ইত্যাদি ইত্যাদি ভালোই হচ্ছে রান্না করেছিল। আর সবগুলো রান্নায় খুব মজা হয়েছিল। আর হচ্ছে ধুন্দুল দিয়ে ডিম দিয়ে একটা ভাজি করেছে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে খাবারটা। তো তারপরে বাসায় চলে এসেছি, আসার পরে হচ্ছে বাসায় রান্না করতেছিলাম। তো বাসায় রান্না করেছি কিন্তু তখন সন্ধ্যায় লেগে গেছে প্রায়। তো তখন হচ্ছে আমি বাসাতে রান্না করলাম হচ্ছে ডাল, এক বেলার জন্য শুধু রাতে খাওয়া হবে, তো ওই জন্য ডাল রান্না করেছি, আর হচ্ছে ডিম ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে হ্যাঁ তো ভাত রান্না করেছি। আর তেমন কিছু করা হয়নি আজকে, শুধু রাতের জন্য। কালকে একাদশী আছে, একাদশী করব কালকে, কিন্তু খুব ভালো একাদশী, উত্থান একাদশী। তো আমি, শিবা, ওর বাবা তিনজনই আমরা একাদশী করবো আর কি। তো ইদানিং হচ্ছে মনটা ভালো যাচ্ছে না, আর মন ভালো না গেলে কেমন শরীরটা ভালো লাগে না, মেজাজটা কেমন খিটখিটে। কারণ হচ্ছে আমার আবার একটা জিনিস কি যে আমি অনেক দিন হলো বাসা থেকে প্রায় এসেছি, তারপরে যদি মাঝখানে একটু মানে আমার বাবার বাড়িতে না যেতে পারি কেমন জানি আমার ভালো লাগে না। তো অনেক দূরের রাস্তা, সবসময় যাওয়া হয় না, যেতে পারি না, শিবার আবার পরীক্ষা লেগে গেল এই জন্য।
তো যাই হোক, রান্না টান্না শেষ করে এখন বাজতেছে হচ্ছে রাত 8টার মতো। তো আমি আর শিবা আজকে খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে অনেক মানে ওর বাবাকে ছাড়া আমি আর শিবা হচ্ছে খেয়ে নিলাম। তো এদিকে হচ্ছে আমরা খাবার আধা ঘন্টা পর এসেছে টিচার শিবাকে পড়াতে। তো যে যে পড়াশোনা পড়তেছিল আর কি, ওর প্রাইভেট টিচার এসেছে। তো তারপরে হচ্ছে শিবার বাবা এসেছে, তো উনিকে খেতে বললাম, তো উনি খেলো না, তো উনি খাবে হচ্ছে পরে। আচ্ছা যাই হোক, শিবা পড়ার পরে খাবে। আর এদিকে আজকে তো তেমন কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হলো না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে কেমন লাগবে তোমাদের আসলে বন্ধুরা জানি না, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার বন্ধুরা। আর একটু ভুল ভ্রান্তি হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোথায় ভুল হলো, কী সমাচার। তো এই তো কথা। তো দেখো রাত্রে বসে আছি, নিজের চেহারা নিজে তুলছিলাম আর কি, কি করবো বলো, বসেছিলাম এই জন্য। আর দেখো ওই যে ময়নাটাকে আমি একটু খেতে দিয়েছি, হচ্ছে একটু শশা দিয়েছি, দেখো খাচ্ছে কি সুন্দর করে, ওটা পুরো খেয়ে নেবে কিন্তু। তো এদিকে হচ্ছে রাত্রি এখন হচ্ছে 10:30 বাজে। তো শিবা আর ওর বাবা হচ্ছে ওকে ভাত দিয়েছি। শিবা অল্পই খাবে, কারণ আমার সাথে খেয়েছে, এই জন্য অল্পই খাবে, বেশি খাবে না।
শুভরাত্রি বন্ধুরা। তো দেখো সারাদিন কোনো কাজকর্ম ছিল না, তেমন কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ওই কলিয়াতে জল ছিল না আর কি, মানে একটু মেশিনের সমস্যা হয়েছিল, তো জল ছিল না, তো এই জন্য হচ্ছে একটু সমস্যা হয়েছিল। তো এই জন্য কাজকর্ম করিনি, কারণ হচ্ছে জল ছাড়া কোনো কাজকর্মই হয় না, তা তো জানোই, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে রান্নাবাড়ি, তারপরে হচ্ছে এই তরি তরকারি সবজি বানানো টানানো সব কিছুর মধ্যে কিন্তু জল লাগে আর কি। তো জল ছিল না জন্য কোনো কাজকর্মই করা হয়নি আজকে। তো দুপুরে হচ্ছে খেয়েছি মাসি শাশুড়ির বাসায়, তো ওনারা জানতে পেরেছে যে এরকম কল নষ্ট হয়ে গেছে, তো তারপরে আমাকে আর শিবাকে নিয়ে যে ওনারা হচ্ছে দুপুরে ভাত খাইয়েছে। আর শিবার বাবা হচ্ছে দুপুরে আসেনি, ও জানে যে আজকে আসলে ভাত পাবে না, সে সকালেই জানে এই কথা, তো সে আর এর জন্য দুপুরে খেতেও আসেনি। তো তারপরে হচ্ছে দুপুরের পরে হচ্ছে জল এসেছে, তারপরে কিন্তু আমি সমস্ত কাজ যা ছিল সব কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে শুধু রাত্রে রান্না করেছি, ডাল ডিম ভাজা আর হচ্ছে বেগুন ভাজা করেছিলাম শুধু রাত্রের জন্য। কালকে হচ্ছে একাদশী, একাদশী করতে হবে। তো আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবারটা আমার নষ্ট হয়ে গেল, সোমবারটা হলো না। তো যাই হোক, কি আর করা যাবে। আর আজকের ভিডিওটা খুবই ছোট বন্ধুরা, তো যতটুকু পেরেছি ভিডিওটা তোমাদের সাথে ততটুকু শেয়ার করেছি, তোমরা একটু ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো এই পর্যন্তই, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা।